নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো 18ই মে, আমরা আছি এখন Bangaluru-তে। কালকে আমরা মাইসুর থেকে ফেরত এসেছিলাম গতকাল, আর আজকে আমাদের Bangaluru-র ফার্স্ট ডে বলবো না, কারণ আমরা তো 13 তারিখে এসেছিলাম ফার্স্ট Bangaluru-তে, তারপর তো 14 তারিখে চলে গেছিলাম মাইসুরুতে। তো আজকে Bangaluru-তে আমাদের দেখতে গেলে তৃতীয় দিন বলা যেতে পারে, কারণ 13 তারিখ 14 তারিখ আমরা ব্যাঙ্গালোরে ছিলাম কিছু মুহূর্তের জন্য হলেও। বাইরে থেকে কি সুন্দর কোকিলের ডাক আসছে, দাঁড়ান আপনাদেরকে একটু ব্যালকনিতে নিয়ে যাই। তো এখন যাব আমরা ব্রেকফাস্ট করতে। সবাই তৈরি, সবাইকে একবার চোখ বুলিয়ে দিই। এই যে মিশমির বাবা তৈরি, এই যে মিশমি রানী তৈরি, এই যে সিট তৈরি। এবারে তৈরি হয়েই আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি, কারণ ব্রেকফাস্ট করে এসে তারপরে আমরা বেরোবো লালবাগের উদ্দেশ্যে, Lal Bagh Botanical Garden-এর উদ্দেশ্যে। আর পেছনে এত সুন্দর গাছপালা দিয়ে ভরা, Bangaluru এসে মনে হচ্ছে না যে শহরে এসেছি, কারণ এত সুন্দর গাছপালা, একেবারে মনে হচ্ছে যেন প্রকৃতির মাঝেই আছি। একেবারে আমি গ্রামের ছোঁয়া একটা পাচ্ছি এখানে। তো চলুন আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাই, আগে ব্রেকফাস্টটা করি, তারপরে Lal Bagh Botanical Garden-এ একসঙ্গে দেখা করছি। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে, আর বেরিয়ে দেখছি এইভাবে ওরা আমাদেরকে এরকমভাবে নিউজ পেপার প্রোভাইড করছে, নিউজ পেপার দিচ্ছে, সবার ঘরে ঘরে এক একটা ঝুলছে। আমরা সবার আগে হয়তো বেরোলাম রুম থেকে, তাই আমরা পেয়ে গেছি। আর সবার রুমের সামনে এইভাবে এক একটা news paper, daily news paper ঝুলিয়ে রেখে ওরা গেছে। তো চলুন।
আর এই হলো আমার আজকের সকালের ব্রেকফাস্ট। একটা পুরি নিয়েছি, একটা সিমুইয়ের উপমা, একটুকু আলুর দম, একটুকু চাটনি, ইডলি, ফল নিয়েছি কিছু মাত্রায়। আর ওখানটাতে সিধু খাচ্ছে ইডলি আর চাটনি, একটুকু স্ট্রবেরি স্মুদি, আর একটুকু নিয়েছি ওদিকে পাপায়া জুস। আর এই যে মিশমিরানি থালটা সাজিয়ে গুছিয়ে নেয় বটে, তবে পরে খাওয়া দাওয়ার নামে একটুও নেই। খাওয়া দাওয়ার চাইতে ওর বাবার সঙ্গে গল্পটা বেশি হচ্ছে।
তো চলুন, অনেক কথাবার্তা হলো, এখন একটু চটজলদি খেয়ে তারপরে আবার বেরোবো বোটানিক্যাল গার্ডেনের উদ্দেশ্যে। ওদিকে আমাদের গাড়িও এসে গেছে, আমাদের জন্য অপেক্ষা করছে। এখন একটু তাড়াহুড়ো করে খেয়ে তারপরে বেরোতে পারলে হয়। আর এই যে চলে এসেছি Lal Bagh Botanical Garden এর সামনে। ওই যে সামনেই রয়েছে সবুজ রঙের ছোট্ট টিকিট কাউন্টারটা, ওখান থেকে টিকিট করে তারপরে ভেতরটাতে ঢুকবো। আর এটা হলো গেট নাম্বার 1, এখান থেকে ঢুকছি কারণ হেঁটে হেঁটে যাব গেট নাম্বার 2-তে।
এখন চলে এসেছি বোটানিক্যাল গার্ডেন লালবাগ। আর এখানে প্রচুর বড় বড় গাছপালা, বাচ্চারা এই যে মনের সুখে দৌড়ে বেড়াচ্ছে।
আচ্ছা, বোর্ডটা দেখে আয়, বোর্ডটা দেখে আয়।
গাছপালা, পাখির ডাক, বড় বড় বট গাছ সমস্তটা রয়েছে।
গেট নাম্বার 2 দেখো।
প্রচুর বট গাছ থেকে ঝুড়ি নেমেছে। লালবাগের মধ্যে ঢুকে গেছি, এখন খুঁজছে গেট নাম্বার 2। ওখান থেকে গেট নাম্বার 2 এ নাকি ইলেকট্রিক গাড়ি পাওয়া যায়। আর ইলেকট্রিক গাড়ি নিয়েই সমস্তটা ঘুরলে একটু তাড়াতাড়ি আপনি কভার করতে পারবেন, আর নইলে পরে অনেকটা আপনার হাঁটতে হবে, আর অত হেঁটে পারবো না, দুটো দুটো বাচ্চা রয়েছে সঙ্গে, কষ্ট হয়ে যাবে। আর ওয়েদারটা কিন্তু বেশ ভালো, একটু গরম নেই, রোদটা আছে কিন্তু তেমন একটা গায়ে লাগছে না রোদটা, কারণ ওয়েদারটা ভীষণ ভালো। আন্দামানের থেকেও ওয়েদারটা এখানে বেশি ভালো, একটুও গরম নেই, ভালো লাগছে ঘুরতে। তো ইলেকট্রিকটা গাড়িটা নিয়ে নিলে আর একটু কম কষ্ট হবে। আর এত সুন্দর নেচারের এখানে শব্দ আছে, পাখির এত আওয়াজ, তো এটাতে আমি ভাবছি ভয়েস ওভার করবো না, নিজের ভয়েসেই এই পুরো গোটা ব্লগটা ঘুরবো আর আপনাদের ব্লগটা দেখাবো। এই যে এই গাছটা বড় একটা এখানে, এটা হচ্ছে আপনার পিপলের গাছ, পিপলের গাছ বেশ বড়। আর গেট নাম্বার 2 আমরা খুঁজে যাচ্ছি এখনো। এই যে এই একটা গাছ, এটা একটা ডুমুরের গাছ, প্রচুর ডুমুর হয়ে আছে। আর ওই যে যিনি বসে আছেন ওয়াচম্যান, ওই দাদার কাছ থেকে আমরা জেনে নিলাম যে গেট নাম্বার 2টা কোথায়। তো এখন যাচ্ছি গেট নাম্বার 2 এর দিকে। গোটা পার্কটাই, পুরো পার্কটাই ভীষণ সুন্দর, বেশ ঘুরে ঘুরে ভাল লাগছে। প্রচুর নতুন নতুন গাছপালা দেখতে পাচ্ছি, নতুন নতুন ফুলের গাছ দেখতে পাচ্ছি, যেগুলো সচরাচর আমি তো আমাদের আন্দামানে দেখিনি, হলেও হতে পারে আমাদের আন্দামানে, কিন্তু আমার নজরে তো পড়েনি এমন অনেক গাছ এখানে আছে। স্বাভাবিক ব্যাপার, যেহেতু জায়গা পরিবর্তন হিসেবে গাছপালাগুলিও তো অন্যান্যভাবে থাকে। অনেকে জগিং করে, ওয়াকিং করে এই জায়গাটাতে।
এখানে এই ধরনের জবা গাছগুলো প্রচুর আছে, এই যে সাদা পাতার জবা ফুল গাছগুলো এখানটাতে আমি অনেক দেখেছি এই কর্ণাটকাতে। চারিদিকটা একেবারে সবুজে সবুজে, আর টিয়ে পাখিও উঠতে দেখছি, এত টিয়ে পাখি। এদিকটাতে আবার গভীর ঝাউয়ের বন। এটা একটা আম গাছ, হ্যাঁ, এটাতে অনেক আবার আমও হয়েছে। এই যে গভীর ঝাউ বন, তার মধ্যে থেকে চলে গেছে পথ। হ্যাঁ, দারুণ জায়গাটা একেবারে। পাখি উঠছে। আর এখানে একটা টিয়ে পাখি বসে রয়েছে। এই কেউ কথা বলো না, টিয়ে পাখি উড়ে যাবে।
গাছে টিয়ে পাখি পড়া একটু ভালো করে
গাছে টিয়ে পাখি ভরা। আর এই যে এই যে এই যে উড়ে চলে গেল কাঠবেড়ালি। টিয়ে পাখি ভরা এই গাছে, দেখেছি। ওই যে একটা টিয়ে পাখি, প্রচুর টিয়ে এই গাছে দিকে টিয়ে পাখি ভরা। এই যে একটা টিয়ে পাখি, ওইখানে টিয়ে পাখি, টিয়ে পাখি আর টিয়ে পাখি।
দাঁড়া, গাড়ি আছে।
মিশমি এখন চলে গেছে ওই গাছের গোড়াতে, প্রচুর পাখি, ওই পাখি ধরতে ও আসবে না এখন। ওকে ভুলিয়ে ভালিয়ে আনাটাই এখন বড় কষ্টকর হয়ে যাচ্ছে। ওই যে বাবা গেছে খুব কষ্টে ভুলিয়ে ভালিয়ে এখন আনা হচ্ছে। এই মিশমি, তুই থাকবি এখানে মা? তুমি থেকে যাও এই জায়গাটায়।
গাড়িতে গেলে তো আগে চলতে থাক।
এখানে যে আম গাছগুলি আছে বহু বছর পুরনো, দেখেই বোঝা যাচ্ছে। এর আমের এই যে গুড়িগুলি, গাছের গুড়িগুলি এত মোটা মোটা, তা দেখে বোঝা যাচ্ছে যে কত পুরনো। আর এই গাছগুলোতে তো ভর্তি আম, আর আমগুলো না খুব মিষ্টি, কারণ আমগুলি যেগুলো নিচে পড়ছে ওগুলোতে দেখছি মৌমাছি বসে আছে, তো তাতেই বোঝা যাচ্ছে যে আমগুলি খুব মিষ্টি হবে।
গাছে উঠে যাচ্ছে। We are
এই যে এই ফুলগুলো এত
স্নেক আছে লেখা আছে। সাপে কামড়াবে,
কাঠবেড়ালি পাখি, ঈগল, বিভিন্ন ধরনের পাখি, চিল, ঈগল, টিয়া, সব ধরনের পাখি এখানে দেখা যাচ্ছে।
সাপে কামড়াবে। সারা জায়গায় স্কুলের ইনস্ট্রাকশন দেওয়া।
আর জায়গায় জায়গায় কিন্তু ইনস্ট্রাকশন দেওয়াই আছে যে সাপ হইতে সাবধান। আর এই যে এই গাছটাকে একবারটা দেখুন, এটা কিন্তু বট গাছ বলেই আমার মনে হলো, তারপরে দুর্দান্ত দেখতে, দেখুন একেবারে অন্য রকমের গাছটা। আর এই বাগটা মানে এই বাগিচাটা আর কি এত বিস্তারিত, এত বড়, যারা প্রথম প্রথম এই বাগটায় আসবেন তাদেরকে আমি একটা কথা বলতে চাইবো, আপনারা ওই যে ইলেকট্রিক গাড়িগুলি আছে ওগুলো নিয়েই কিন্তু ঘুরবেন, নইলে পরে পথ ভোলার কিন্তু একটা সম্ভাবনা আছে।
আর এখন তো সবেমাত্র 9:30 মতো বাজে, তো হাতে আজকে আমাদের প্রচুর সময়। আরামসে বসে জিরিয়ে তারপরে মন ভরে এই বাগিচাটা দেখে তারপরে এখান থেকে যাব। আর এই যে সামনে এই কাঁঠাল গাছটাতে একবারটা দেখুন, প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছে। অবশ্য গাছখানাও অনেক পুরনো, দেখেই বোঝা যাচ্ছে। আর এই যে আস্তে আস্তে হেঁটে হেঁটে কিন্তু আমরা পৌঁছেই গেছি গেট নাম্বার 2 এর কাছে। আর এখানটাতে রয়েছে মস্ত বড় একখানা পাথর। প্রচুর লোকজন দেখছি ওই পাথরের ওপরটাতেও যাচ্ছে, তবে পরে ছোট বাচ্চার সঙ্গে অত উপরটাতে যাওয়ার একেবারেই সাহস হচ্ছে না। আর আমরা গেট নাম্বার 1-এ এসে আমাদের ইলেকট্রিক গাড়িতে কিন্তু বসেও পড়েছি। আর আমাদের সঙ্গে আরো অনেক অন্য পর্যটকরা আছেন, তারপরে কাউকেই চিনি না, ওনারা অবশ্য এখানকার লোকালই। সকলেই তো দেখে মনে হচ্ছে কর্ণাটকার, আমরাই শুধু বাইরের। চলুন এখন বেরিয়ে পড়েছি আবার এই লালবাগটা ঘুরে দেখতে। আর অসাধারণ লাগছে, আর এই গাড়িতে বসে ঘুরতে অনেকটা ভালো লাগছে জানেন। প্রত্যেকদিন এত লোকের আনাগোনা এই বাগিচাটাতে, তবুও চারিপাশটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন জানেন।
ভেতরে বড় বড় গাছপালা ছাড়া সেরকম কিছুই নেই। ফলালাগুলো বসে, হ্যাঁ এগুলো ওখানেও তো কাটছে।
হ্যাঁ, এটা নিয়ে দেখে ঘুরবো, ঠিক আছে? একটু ডিহাইড্রেট হয়ে নেবো, হাইড্রেটেড হয়ে।
মিটিং হল ওদের।
2-3 place, main place stop, take the picture. Total ride 40 minutes.
हाँ,
इसका अंदर क्या क्या है सब कुछ बताता है।
मेन मेन जो हाँ,
गाइड के लिए एक आदमी का 10 रुपया। यह लालबाग बनाया Tipu Sultan father build it 1760 build by Hyder Ali.
समझ
See the right side, that is called pigeon house, कबूतर का घर।
हाँ
The long time 1760, no mobile, no postman. Send the message in the pigeon. Lal Bagh to Mysore, Mysore to Lal Bagh, look like the postman.
হ্যাঁ, ওদের কথা পিজিয়ন।
அந்த காலத்துல இதான் postman.
হ্যাঁ, ওই যে পিজিয়ন যেতে পাঠাতো না কবুতর দিয়ে, সেই।
ওই যে যিনি আমাদের এই লালবাগটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন, আবার উনি আমাদের সমস্ত জায়গা জায়গাটা দাঁড়িয়ে আবার এটাও বলছেন যে এই বাগিচাটা কার দ্বারা তৈরি হয়েছিল, কবে তৈরি হয়েছিল, এখানে কত প্রকারের গাছ আছে, কোন গাছটির বয়স কতটা। এখানে জানেন 200 থেকে 300 বছর পুরনো গাছও আছে। আর ওই যে ওই পাশটাতে রয়েছে একখানা লেকও। আর কি সুন্দর এই গাছগুলো দেখুন, আমরা যেমন ছবিতে ছোটবেলায় গাছ আঁকাতাম ঠিক তেমন দেখতে গাছগুলি। দেখে মনে হচ্ছে যেন ভগবান নিজে হাতে খুব সুন্দর নকশা করে গাছগুলিকে বানিয়েছে।
सब लोग आगे देखो जी, the Lal Bagh inside very very important place. This is called glass house.
আচ্ছা,
This glass house built by British government 1889. 1889. This inside now yearly 2 times national flower exhibition चलता है। फूल का प्रदर्शन होता है।
हाँ।
26 जनवरी, 15 अगस्त।
15 अगस्त।
10 days, 10 days.
ও, ওই টাইমটা এইখানে চলে, এটা গ্লাস হাউস।
এইখানে চলে।
এটা 26 জানুয়ারি আর 15 আগস্টে ফ্লাওয়ার শো চলে। হ্যাঁ, ওই সময়টা এখানে একদম ফ্লাওয়ারে একদম ভরে যায়। ঠিক, এখন তো নেই, এখন তো গ্রীষ্মকাল, সেজন্য এখন নেই। আর এটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা প্লেস লালবাগের।
ন্যাশনাল ডেজগুলিতে এখানটাতে বসে ফুলের প্রদর্শনী। ভেবেই কি দুর্দান্ত লাগছে যে কি অপূর্ব দৃশ্য দেখা যায় হবে ওই সময়টা। তবে পরে এখনও কিন্তু কোনো অংশে কম যাচ্ছে না, এখনও কিন্তু খুব ভাল লাগছে। আর এই গ্লাস হাউসটা হলো এই লালবাগের সব থেকে আকর্ষণীয় কেন্দ্র। এই যে এই পাশে যে হ্যাঙ্গিং পটগুলোও দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু ওই সময়টা একেবারে ফুলে ফুলে ভরা থাকে।
चुप मार। The greenhouse indoor plants. घर के अंदर रखते हैं ना पौधे, वही 600 variety, no need sunlight.
600 variety, সানলাইটের দরকারই নেই, তারপরেও কত হেলদি। এখান থেকে দেখে রাখতে হবে, ঘরে গিয়ে লাগাতে হবে।
ছবিটা কি ঝামেলা ওখানে দেখো, সব রাস্তা সেম মনে হয়।
হ্যাঁ, সব জায়গায় সেমনের অনেক gate.
See the right side, the mango tree, 250 years old. देखो अभी भी फल आता है। The very very oldest mango tree in the Lal Bagh.
ফল তো 250 years না?
हाँ।
The oldest mango tree.
ফল তো ভরা গাছে।
See the left side, that one tall one, that is called Australian Christmas tree. 142 feet height, 185 year old.
এটা না, এটা না, এটা করো।
The very very tallest tree in the Lal Bagh.
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ক্রিসমাস ট্রি। এগুলো।
এর ওপরে আছে লালবাগ লেক। গাড়িটা 5 মিনিটের মতো দাঁড়িয়েছে বলেছে। ওপরটাতে লেকটাতে গিয়ে দেখে ফটো টটো যদি কিছু তুলতে ইচ্ছে হয় ওগুলো সমস্তটা করে আবার আসতে। মিশমি, মিশমি তাকাও, এখান থেকে ফটো তুলে নিচ্ছি।
দাঁড়ানো যাচ্ছে না, না?
আর এই হলো লালবাগ লেক। এখানটাতে প্রচুর পর্যটকরা এসে নিজেদের ছবি তুলছে। আমরাও একটু সময়ের জন্য দাঁড়াবো এখানটাতে, কারণ প্রচণ্ড সুন্দর হাওয়া আর প্রচণ্ড বড় এই লেকটা, অসাধারণ দেখতে কিন্তু। প্রচুর মাছ হবে বোধহয়। আর এখানটাতেও রয়েছে নানান ধরনের গাছপালা। তবে পরে আবহাওয়াটা তো একেবারে দুর্দান্ত, আর একটা খুব সুন্দর একটা শান্তির আভাস রয়েছে জানেন। চলুন আবার বেরিয়ে পড়েছি।
See the left side, different different cutting shape.
Different different cutting shape.
আর এই যে এই জায়গাটাতে বিভিন্ন ধরনের আকার আকৃতিতে গাছগুলোকে কেটে রেখেছে। আর ওই যে দূরে ওই শিকড় ছড়ানো গাছটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে 250 বছর পুরনো গাছটা। আর ওটা হলো সিল্ক কটনের গাছ। ওই যে বালিশ, তোষর, ওই সমস্ত জিনিসগুলি বানাতে এর ব্যবহার হয়। আর ওটি পাওয়া যায় এই গাছের ফল দিয়ে।
Look like animals and birds cutting shape. जानवर का भी कटिंग।
বুঝতে পারছিস কোন একটা শেপ বল?
See the right side. The center में एक पेड़ कटा हुआ सूख गया। That is called fossil tree. 20 million years old become the stone. Tree become the stone. पेड़ पत्थर बन गया, अभी पत्थर है वो।
এতদিন শুধু বইপত্রের পাতায় পড়েছি গাছের গুঁড়ি, গাছপালা এই সমস্ত জিনিস নাকি বহু বছর চাপা পড়ে তারপরে নাকি পাথরে পরিণত হয়। আজকে সেটা স্বচক্ষে দেখেও নিলাম।
That is natural.
হ্যাঁ হ্যাঁ,
একদম ডিট্টো এলিফ্যান্ট, দেখো এলিফ্যান্ট চোখ বন্ধ করে রয়েছে।
আর ওই যে ওখানটাতে ডালের মাঝে দেখুন, ডালটার আকৃতিটা এমনভাবে হয়েছে যেন মনে হচ্ছে একটা হাতির মাথা। বেশ সুন্দর লম্বা একটা সুর, তার একটা কান রয়েছে, আর খুব মিষ্টিভাবে চোখটা পিটপিটিয়ে এখানে আসা সমস্ত পর্যটকদের উপরে নজর রাখছে। আর এই গাছটা দেখুন, অসম্ভব সুন্দর দেখতে। এরকম যদি এক গোছা গাছ নিজের ঘরের দুপাশে লাগানো যায়, তবে পরে কিন্তু গোটা ঘরেরই আভাটা একেবারে পাল্টে যাবে।
এটা কত বছর পুরনো গাছ?
এটা দেখো, এটা দেখো।
ऊपर देखो, मधुमक्खी।
এরপর আমাদের এই প্রকাণ্ড গাছটির উপর দিকটাতে দেখতে বলা হয়েছে। হয়তো ক্যামেরায় ঠিক স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, তারপরে এই গাছটা না ভর্তি অসংখ্য মৌমাছির চাকে। নিজের জীবনে আমি বহু শহর তো ঘুরেছি, তবে পরে এরকম শহরের মাঝে এতটা এলাকা জুড়ে গাছপালাকে সংরক্ষণ করে রাখা আর তাতে সমস্ত জীবজন্তু কীটপতঙ্গ যাই বলুন কিনা তাদেরকে এত যত্নে আগলে রাখতে আমি কিন্তু এই Bangaluru শহরকেই দেখলাম।
The Lal Bagh first director Doctor M.H. Maregowda.
First director, লালবাগের প্রথম director.
Watch floor glass nearby 41 year old. ये गाड़ी चल रहा था, ज्यादा बारिश में पानी अंदर चला गया, इसलिए बंद हो गया। इसका ऊपर का स्टैचू घोड़े का ऊपर मैसूर किंग जयचामराज वोडेयार, नीचे snow white in seven drop. Right side में वो फ्लावर देखो, pink colour flower, that is called Cassia javanica from Indonesia.
সুন্দর। ও হো হো।
ఎక్కువ వర్షం వచ్చి నీళ్ళు.
আমরা এখন গেট নাম্বার 2-র দিকে যাচ্ছি। আর গেট নাম্বার 2 থেকে আমরা উঠেছিলাম, আবার গেট নাম্বার 2-তেই আমাদেরকে ছেড়ে দেবে। তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক, দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।